জন্মের ঠিক নাই, বাপের ঠিক নাই, মায়ের ঠিক নাই, বাপ কয়রা তা জানে না, শুধুমাত্র তারাই আমার ভিডিও তারা চুরি করস। ডিরেক্ট কথা, তখন যদি বাপ এক থাকে তারা জীবন আমার ভিডিও চুরি করতে পারবে না। এই যে আমার নাইট ক্রিমটা তোরা কপি করছন, কোন উদ্দেশ্যে কপি করছস? এক্সপায়ার ডেট লাগাইছে, চুরের বাচ্চা চুরেরাই যে এক্সপায়ার ডেট মারাইছে। আবার সবাই সাবধান, এইটা ভুলেও কেউ অর্ডার করবেন না। সো কিছু আছে সাপ্রি টিকটকাররা একদম আমার এই নাইট ক্রিমটারে কপি কইরা ডুপ্লিকেটিং কইরা এখন ওরা মার্কেটিং করতেছে। কেউ আবার আছে বাইক দিচ্ছে, আবার কেউ আছে প্রতারক চক্র স্বর্ণের হাত দিছে, কেউ আবার আইফোন দিতেছে। এরকম যদি আপনারা প্রতারক চক্রের পাল্লায় পড়েন তাহলে আমার কিচ্ছু করার নেই, সম্পূর্ণ এটা ফেক। এটা ব্যবহার করলে আপনাদের স্কিন চামড়া উঠে যাবে, ড্যামেজ হয়ে যাবে, আপনারা কালো হয়ে যাবেন। সো সবাই সতর্ক থাকবেন, এই এরকম কোনো কিছুতে আপনারা যাবেন না। আর আমার হচ্ছে একটাই পেজ, পাঁচ লক্ষ ফলোয়ার্স, যেটাতে ভেরিফাইড করা আছে, ব্লু টিক দেওয়া আছে, শুধু এখানে পাবেন এই নাইট ক্রিমটা। আর এই নাইট ক্রিমটা যে দেখতে পাচ্ছেন আপনারা সবাই জানেন, সেই আঠারো সাল থেকে এখন পর্যন্ত সাত বছরের জার্নিতে আমি একটা নাইট ক্রিমই সেল করতেছি। যখন দেখছি এই প্রতারক চক্র আমার নাইট ক্রিমের রেজাল্ট ভালো, কাস্টমার অনেক সুন্দর হয়ে যাচ্ছে দিনকে দিন, তখন কি করতেছে এই ভাইরাল নাইট ক্রিমটার ওরা নিয়ে কপি করে কাস্টমারকে ক্ষতিগ্রস্ত করতেছে। জাস্ট শুধুমাত্র মানে কি বলবো, টাকা মানে কালো টাকার জন্য, আর কোনো কারণ নাই, কালো টাকার জন্য। তো সবাই যদি আপনারা সতর্ক থাকেন, সবাই যদি সাবধান থাকেন, সবাই যদি আমার পাশে থাকেন, তাহলে ওরা কিচ্ছু করতে পারবেন না, আপনাদের ক্ষতি করতে পারবে না। জাস্ট একটা কথা আমি বলবো, সবাই সতর্ক হয়ে যান, সবাই সাবধান হয়ে যান। Shirin Fashion একটাই পেজ যেটা হচ্ছে ভেরিফাইড করা আছে, বর্তমান পাঁচ লক্ষ আশি হাজার ফলোয়ার্স আছে। এইটা ছাড়া আমার দ্বিতীয় কোনো পেজ নাই। এখানে অর্ডার করলেই পেয়ে যাবেন এই নাইট ক্রিমটা। আর এই নাইট ক্রিমটা কেন এত ভাইরাল? কারণ এটা মাত্র সাত দিনে ফর্সা করেন। এটা ইউজ করলে ফেসে যে কোনো কালো দাগ, যে কোনো ব্রণ, যে কোনো মোস্তা মেস্তা, মানে যত পচা মেস্তা থাকুক, যত পচা কালো দাগ থাকুক, আর কিংবা যত পচা ব্রণ থাকুক, সব দূরকে স্কিনটাকে অতিরিক্ত ফর্সা করবে। সবাই সাবধান। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। চুরেরা তখন যদি বাপ ঠিক থাকে, জন্মের ঠিক থাকে, বারো মানে বারো বেটার যদি সন্তান না থাকো, তাহলে আবার কোনো ভিডিও চুরি করবি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সাত দিন না, মাত্র তিন দিনে আপনি রেজাল্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অনেক আপুই বলেন যে আপু অনেক ক্রিম ব্যবহার করছি ভালো না, সো আমার নাইট ক্রিমটা ব্যবহার করে দেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনি অতিরিক্ত সাদা ফর্সা হবেন, ফেসের যত মেস্ত আছে আজীবনের মতো দূর করে দিবে। আমি নিব, দাম কত টাকা? এই দাম আমি বলতে বলতে শেষ। আগে শুনেন এটা কি কাজ করে। এটা হচ্ছে একটা ভাইরাল নাইট ক্রিম, যেটা আপনার স্কিনটাকে অতিরিক্ত সাদা ফর্সা করবে, ফেসের যত পচা পচা ব্রণ, কালো দাগ, যত মেস্ত আছে সব দূর করবে। আমেন। ভুলেও কেউ কিন্তু আবার তিনটা অর্ডার করেন না, তিনটা অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। সো এই সাবানটা এত কেন ভাইরাল? কারণ এই সাবানটা মাত্র তিন থেকে চার দিনই বডিকে অতিরিক্ত ফর্সা করে, বডির যে কোনো কালো দাগ স্পট সব দূর করে ফেলে। সো অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য।